আসসালামু আলাইকুম। এই খবরগুলোতে খুব বেশি আমরা ফোকাসেবল খবর না, তারপরে ফোকাসটা করতে হয় কেন? দেখেন, পৃথিবীর যে কোনো দেশের সরকার কে হবে, কোন দল ক্ষমতায় যাবে, কোন দল ক্ষমতায় যাবে না, দৃশ্যত এই কাজটা হচ্ছে ওই দেশের জনগণের উপর দায়িত্বশীল। জনগণ যাকে চায় তাকে ক্ষমতায় আনবে, জনগণ যাকে চায় না তাকে দেশ থেকে বিদায় করবে অথবা তাকে মানে নির্বাচনে পাশ করাবে না। ভোটের মাধ্যমে যে কোনো গণতান্ত্রিক দেশের রাষ্ট্রপ্রধান কে হবেন এটা জনগণ নির্বাচন করে। কিন্তু আজকের দিনে এসে পৃথিবীর বর্তমান পরিস্থিতি বা প্রেক্ষাপটে ওই দেশের জনগণের উপর শতভাগ নির্ধারণ থাকে না। কেন? প্রভুবাদী যে দেশগুলো আছে, লাইক যেমন বাংলাদেশের উপর ভারতের প্রভাব খাটছে, আমরা এত বছর দেখছি জাতীয় পার্টির ডাইকানিয়া থ্রেট ট্রেট দিত অথবা আইসে এখানে ভূমিকা রাখতো। আবার ধরেন পাকিস্তানের প্রধানমন্ত্রী কে হবে এটা নিয়ে খেলে চীন, আমেরিকা, আরো বিভিন্ন দেশ। আবার রাশিয়াও খেলে আমেরিকার নির্বাচন নিয়ে, রাশিয়া তো অন্যান্য দেশেরা খেলে। ওয়ার্ল্ড ওয়াইড এই জিও পলিটিক্সটা কানেক্টেড হয়ে গেছে। তারপরেও বাংলাদেশের ইস্যুতে গেল এই পনেরো ষোলো বছর যাবৎ ভারতের যে আধিপত্যবাদ ছিল, অথবা বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে পশ্চিমা রাষ্ট্রগুলো বাংলাদেশ সম্পর্কে যে দৃষ্টিটা রাখতো, এটা হচ্ছে ভারতের রিপোর্টের প্রেক্ষাপটে, যার কারণে এই দেশে এক অলিখিত প্রভু হয়ে গেছিল ভারত। কিন্তু এবার ট্রাম্পের সরকার ভিন্ন রকম এক বক্তব্য দিয়েছে, যদিও এটা পুরানা কথা কিন্তু শুনতে ভালো লাগছে। এই মুহূর্তে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য যথেষ্ট পজিটিভ ভাইব তৈরি করবে। আমরা যদি দেখি, বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ দেশ যার সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় জনগণের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। আজকে বাংলাদেশে আমেরিকার দুজন শক্তিশালী ট্রাম্প প্রশাসনের দুজন ক্যারেক্টার বাংলাদেশে আসবেন। ঠিক আগের দিন আমরা দেখলাম যে ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত এক সংবাদ ব্রিফিংয়ে বাংলাদেশ ইস্যুতে বলা হলো, প্রশ্ন ছিল বাংলাদেশে সাম্প্রতিক প্রতিবাদ বিক্ষোভ, ইসলামী চরমপন্থার আশঙ্কাজনক বৃদ্ধি, ওসামা বিন লাদেনের ছবি প্রদর্শন, নাৎসি প্রতীক ব্যবহারের মতন বিষয় এবং মার্কিন ব্র্যান্ড কোকাকোলা ও কেএফসির বিরুদ্ধে অ্যান্টিসেমিটিক প্রচারণা চলছে। এই প্রশ্নটা কে করছে? হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগপন্থী কোনো সাংবাদিক। কারণ যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, যে মুশফিক ফজল আনসারি হিরো আলমরে কে টোকা দিল, তিনি কিন্তু এগুলো তখন তুলতেন। এখন আর এগুলো নিয়ে তিনি কথা বলেন না, কারণ তিনি তার গন্তব্য পৌঁছে গেছেন। বাংলাদেশে অনেক কিছু হয়, এগুলো নিয়ে এখন আর কথা হয় না। এখন আবার কথা হয় কারা? মার্কিন পররাষ্ট্র দপ্তরে এই এই টাইপের প্রশ্নগুলো আবার করেন আওয়ামীপন্থী যে সকল সাংবাদিকরা আছেন, বাংলাদেশে কি কি ঘটতেছে যেটা আমেরিকা দেখে না, এটা আমরা দেখাই দিচ্ছি। এটা নতুন কিছু না, এটা আগের থেকে চলছে। আগে বিএনপি পন্থীরা করছে, এখন আওয়ামী পন্থীরা করতেছে। এই প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই মুখপাত্র বলছেন, আমি আপনার উদ্যোগের প্রশংসা করি। আমরা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সচেতন এবং এগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করি। তবে এসব পরিস্থিতি বাংলাদেশের স্থানীয় কর্তৃপক্ষের এখতিয়ারেই পড়ে। তার বক্তব্য হচ্ছে যে আপনার গণতন্ত্র গুরুত্বপূর্ণ এবং মানুষের কর্মকাণ্ডই নির্ধারণ করবে তারা কিভাবে সমস্যার মোকাবেলা করবে। দুই দশকে আমরা দেখেছি ভুল সিদ্ধান্ত কিভাবে জনগণের জীবনকে প্রভাবিত করতে পারে। তাই বাংলাদেশের জন্য ভবিষ্যৎ পথ নির্ধারণের দায়িত্ব দেশটির জনগণের হাতেই। এখানে একটা ইঙ্গিতমূলক কথা বলা হয়েছে, যেমন পশ্চিমা বিশ্ব এখন ইসলাম ফোবিয়াতে ভুগছে। সো পৃথিবীর যে কোনো দেশে যখন ইসলামিক কালচারগুলো রেস করে, তারা এই দেশটাকে একটা কালো তালিকার মধ্যে ফালাই দেয়। টেকনিক্যালি ওই দেশের সাথে চাপ তৈরি করে, ব্যবসা বাণিজ্য সকল কিছুর উপর স্যাংশন মারে, নিষেধাজ্ঞা তৈরি করে, পরোক্ষভাবে অনেক ধরনের প্রভাব বিস্তার করে। তাই আমেরিকা এক কথা দিয়ে তিনটা জিনিস বুঝাই দিচ্ছে, তাই না? যা করেন বুঝা করেন। আর যে কোনো জনগণ যখন একটা জিনিসকে ঘাড়ে বসাই দেয়, এটার ইফেক্ট ওই দেশের জনগণরাই ফিল করতে হয়। এর পাশাপাশি ভারতের জন্য একটা মেসেজ ছিল এর মাধ্যমে যে বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে, কোনো প্রভু বা বিদেশি রাষ্ট্র নয়। দেখা যাক কি হয়। ভালো থাকুন।